তো অনেকে অনেক রকম কিন্তু স্টেটমেন্ট রাখছিল যে তাণ্ডবকে আটকে দেবে, তাণ্ডবকে রিলিজ করতে দেবে না। তো তাদের মুখে আজকের জাস্ট চুন কালি মাখিয়ে জাস্ট ঘুরিয়ে দিয়েছে রায়হান রাফি এবং শাহরিয়ার শাকিল। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে একটা এক্সক্লুসিভ খবরকে নিয়ে কিন্তু কথা বলবো এবং অবভিয়াসলি তোমরা এতক্ষণ হয়তো জেনেও গেছো যে তাণ্ডব তাণ্ডবের কিন্তু সেন্সার সার্টিফিকেট কিন্তু হয়ে গেছে। এবং সব থেকে খুশির খবর যেটা, সেটা হচ্ছে গিয়ে তাণ্ডব পুরোপুরি কিন্তু আনকাট সার্টিফিকেট কিন্তু পেয়েছি। ইউ দেখবে কিন্তু লেখা আছে যে সেন্সার সার্টিফিকেটটাকে রিলিজ করা হয়েছে, ইউ কিন্তু লেখা আছে, অর্থাৎ তাণ্ডব কিন্তু পুরোপুরি আনকাট সার্টিফিকেট পেয়ে কিন্তু মুক্তি পাচ্ছে। এবং তার ডিউরেশনও কিন্তু কিন্তু মোটামুটি ওখানে মেনশন করে দেওয়া হচ্ছে দু ঘন্টা ন মিনিট বাহান্ন সেকেন্ড, মানে পুরোপুরি কম্প্যাক্ট একটা থ্রিলার সিনেমা আমরা কিন্তু পেতে যাচ্ছি। পুরোপুরি কম্প্যাক্ট একটা থ্রিলার সিনেমা কিন্তু হবে তাণ্ডব। এটার ডিউরেশন দেখে এটা কিন্তু আমরা বুঝতে পারছি, যত কম ডিউরেশন হবে, যত কম্প্যাক্ট একটা প্রজেক্ট হবে, তত কিন্তু সিনেমা হলের শোয়ের সংখ্যা কিন্তু বাড়বে। আর কোথাও গিয়ে হলে যখন সংখ্যা বাড়বে না, তখন কিন্তু সেই পার্টিকুলার সিনেমাটা বক্স অফিসে কালেকশনস একটা দূর দূর করে কিন্তু বাড়বে, মানে চরম লেভেলে কিন্তু বাড়বে। এটাকে নিয়ে বস কোনো রকম সন্দেহ নেই। তো ফাইনালি আমাদের কাছে একটা খুশির খবর কিন্তু এটা এলো যে ফাইনালি তাণ্ডব আনকাট সার্টিফিকেট কিন্তু পেয়ে গেল এবং তাণ্ডবের পুরো টিমের জন্য মেনি মেনি কংগ্রাচুলেশনস। এবং তার সঙ্গে সঙ্গে তোমরা যারা এক্সাইটেড আছো তারা <clears throat> just ready হয়ে যাও, সিনেমা হলে ব্লাস্ট কিন্তু কোথাও গিয়ে অপেক্ষা করছে। এবং আমি শিওর এই এত কম ডিউরেশনের একটা প্রজেক্ট, মানে খুব মানে এখনকার প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু এরকম ডিউরেশনের কিন্তু হয়, অর্থাৎ দু ঘন্টা ন মিনিট বাহান্ন সেকেন্ড, খুবই কম্প্যাক্ট একটা সিনেমা। স্ক্রিন প্লে টাইট হলে সিনেমা হলে বোর কিন্তু লাগবে না, মানুষ কিন্তু এটাই বেসিক্যালি কোথাও গিয়ে কিন্তু চায়। তো সেক্ষেত্রে এটা একটা দারুণ বিষয়টা, সেটা হচ্ছে গিয়ে তাণ্ডবের আরও একটা নতুন পোস্টার কিন্তু আজকে লঞ্চ করা হয়েছে, আরও একটা নতুন পোস্টার কিন্তু আজকের ড্রপ করা হয়েছে চরকির তরফ থেকে। আমি দেখলাম এবং দেখার সঙ্গে সঙ্গেই মনে হলো যে না, এটাকে নিয়ে তো কথা বলতেই হবে। তাণ্ডবের যে কোনো কন্টেন্ট যখনই আসুক না কেন তাকে নিয়ে তো ভিডিও করতেই হবে, এবং কেন এটার ক্ষেত্রে নয়। তো সেক্ষেত্রে এই পার্টিকুলার পোস্টারটা দারুণ হয়েছে। কেন বলছি, এ তো এখানে তোমরা ভালো করে যদি একটুখানি দেখো তো সেখানে শাকিব খানের ড্রেস এবং সাবিলা নূরকে নিয়ে কেন্দ্র করে কিন্তু এই পোস্টারটাকে ডিজাইন করা হয়েছে। তো এটা সব থেকে ভালো লাগলো যে সাবিলা নূরকেও কিন্তু এখানে সমানভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে, তো ইম্পর্টেন্সটা দেওয়া হচ্ছে। দ্বিতীয় কথা, এটা লিচুর বাগানে যে গানটা এসছে সেই গানটার ক্ষেত্রে যে কস্টিউমগুলো ছিল সেই কস্টিউমকে নিয়েই হয়তো ফটোশ্যুট করা হয়েছে এবং সেই ফটোশ্যুট থেকেই কিন্তু এই পার্টিকুলার যে পোস্টারটা তাকে কিন্তু ডিজাইন করা হয়েছে। বিশেষ করে ওই পার্টিকুলার সবগুলো কস্টিউমে কিন্তু শাকিব খান এবং সাবিলা নূরকে তো ব্যাপক লাগছিল। দ্বিতীয় কথা, ব্যাকগ্রাউন্ডে যে রেডিস একটা কালার টোন ইউজ করা হয়েছে সেটাও দেখতে ব্যাপক লাগছে এবং তার সঙ্গে সঙ্গে চরকির লোগো কিন্তু আছে, এসভিএফ এর লোগো আছে। তো সব মিলিয়ে এটা একটা ইম্প্যাক্টফুল পোস্টার কিন্তু হয়েছে এবং টিম এখন এটা মনে করছেন যে এইবারে যদি প্রমোশন না করি তাহলে রিলিজের মাত্র আর কিন্তু মোটামুটি আজকের কালকের আর পরশু হয়তো বাকি রয়েছে এবং এক্স্যাক্টলি কবে মুক্তি পাচ্ছে আমরা কিন্তু জানি না। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে এইবারে চুটিয়ে প্রমোশনস কিন্তু করা উচিত পুরো টিমটা, টিমের। মানে আমি শিওর কালকের দিকে হয়তো ট্রেলারকে নিয়ে আসা হবে, তো সেক্ষেত্রে কালকের যদি ট্রেলারকে নিয়ে আসা হয় তাহলে সেটাও কিন্তু খুব ভালো হবে এবং ট্রেলার আসলে আমি আমি তো অবভিয়াসলি কথাবার্তা বলবো ট্রেলারকে নিয়ে। তো এই পোস্টারটা আমার কাছে কিন্তু ব্যাপক লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তাণ্ডব সংক্রান্ত আরও প্রচুর কিন্তু ভিডিওস আসছে। টাটা।